এই ধরনের ছবিগুলো আজকাল প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ দেখা যাচ্ছে। নিজেদের ফেস ব্যবহার করে কিভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করুন, দেন সার্চ অপশনে চলে আসুন। এখানে আপনারা জেমিনি লিখে সার্চ করে জেমিনির যে লেটেস্ট ভার্সনটা রয়েছে সেটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করুন। প্রথমত এইখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। আমারটা অলরেডি লগ ইন করা রয়েছে। এরপর ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করুন। এখান থেকে প্লাস আইকনে টাচ করুন। এরপর গ্যালারি অপশনে টাচ করে আপনার একটা ছবি সিলেক্ট করুন। অবশ্যই এমন ছবি সিলেক্ট করবেন যেটাতে আপনার ফেস স্পষ্টভাবে বোঝা যায়। ওকে, ছবি সিলেক্ট করার পরে এইখানে আমাদের একটা প্রম্পট দিতে হবে, যেটা আপনারা ভিডিওর লাস্টে পেয়ে যাবেন। তো আমারটা অলরেডি কপি করা রয়েছে, আমি জাস্ট প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর এটা সেন্ড করব। এখানে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, ঠিক এরকম একটি রেজাল্ট দেখতে পারবো। এরপর উপরে ডাউনলোড আইকনে টাচ করে ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর প্রম্পট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জাস্ট ভিডিওটা পজ করে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এরপর আপনার ফোন থেকে গুগল অ্যাপটুকু ওপেন করবেন, দেন লেন্স আইকনে টাচ করবেন। এখানে স্ক্রিনশট দেওয়া সেই ছবিটা ইনপুট করে নেবেন। এরপর শুরু থেকে শেষ পর্যন্ত প্রম্পট আপনারা কপি করে নেবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।